হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য WBP এক্সামের জন্য বিশেষ কিছু জিওগ্রাফির প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। এগুলো কিন্তু WBP এক্সামে আসা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, সেখান থেকে কিন্তু কোশ্চেনগুলো কালেক্ট করা হয়েছে। তাহলে আর দেরি নয়, এক্সামে কিন্তু প্রচুর কোশ্চেন আসে জিওগ্রাফি থেকে, এগুলো কিন্তু ভুল করলে আমাদের চলবে না। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে, নিচের কোন রাজ্যটি সেভেন সিস্টার্স এর অন্তর্গত নয়? দেখো, আমরা বিভিন্ন জায়গায় পড়ার সময় পড়েছি সেভেন সিস্টার্স। সেভেন সিস্টার্স বলা হয় কোন রাজ্যগুলোকে? ভারতের যে নর্থ ইস্ট, উত্তর পূর্ব দিকে যে রাজ্যগুলো রয়েছে সেগুলো সেভেন সিস্টার্স নামে পরিচিত। সাতটা রাজ্য রয়েছে, তার মধ্যে আসাম, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম এরা রয়েছে। তো এর মধ্যে নয় কোনটা, সেটা অবশ্যই আমাদের কিন্তু উত্তরাখণ্ড। কারণ উত্তরাখণ্ড যে রাজ্যটা রয়েছে সেটা কিন্তু উত্তরপ্রদেশের অংশ। তো ভারতের যে উত্তর পূর্বাঞ্চল বা নর্থ ইস্টের সাতটা রাজ্যকে সেভেন সিস্টার বলা হয়। এগুলো রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। এরা কি হয়, একে অপরের সাথে ভৌগোলিক এবং সাংস্কৃতিকভাবে নির্ভরশীল। কিন্তু উত্তরাখণ্ড রাজ্যটি উত্তরপ্রদেশ থেকে বিভক্ত হয়েছে, যেটা কিন্তু এর মধ্যে অঞ্চল নয়। আচ্ছা, সিকিম সেটাও কিন্তু উত্তর পূর্ব ভারতের অংশ হলেও এটাকে সেভেন সিস্টার্স এর অন্তর্ভুক্ত করা হয় না। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরকে ক্ষুব্ধ মণ্ডল বলা হয়? দেখো, বায়ুমণ্ডল যে স্তর, ট্রপোস্ফিয়ার স্তরটা রয়েছে সেটা ভূপৃষ্ঠের সবচেয়ে সংলগ্ন রয়েছে এবং এখানেই সমস্ত ধরনের যে প্রাকৃতিক ঘটনাবলী, যেমন মেঘ, ঝড়, বৃষ্টি, শিলাবৃষ্টি, বজ্রপাত, তুষারপাত সবই কিন্তু এর মধ্যে হয়ে থাকে। সেই জন্য ট্রপোস্ফিয়ারকে ক্ষুব্ধ মণ্ডল বলা হয়ে থাকে। সেই কারণে এখান দিয়ে যে জেট বিমান থেকে শুরু করে অন্য কিছু যায় না, সব কিন্তু তার উপরের স্তর স্ট্রেটোস্ফিয়ার দিয়ে গিয়ে থাকে। এই জন্য ট্রপোস্ফিয়ারকে বলা হয় ক্ষুব্ধ মণ্ডল। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ইজি টু সাকসেস থেকে তোমরা পাচ্ছ লাইভ ক্লাস প্লাস রেকর্ডিং, সঙ্গে অনলাইন মক টেস্ট এবং পিডিএফ স্টাডি মেটেরিয়াল। এই সমস্ত live class plus recording, mock test তোমরা সামনের আপকামিং WBP, KP এক্সামের জন্য, এছাড়া railways, PSC, SSC, CGL, CHSL, MTS পরীক্ষার জন্য কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ ব্যাচ আমাদের রয়েছে। এছাড়া তোমরা যদি আপার প্রাইমারি, প্রাইমারি টেটের ক্লাস করতে চাও তার জন্য কিন্তু আমাদের ব্যাচ রয়েছে এবং SLST history সাবজেক্টের জন্য কিন্তু আমাদের ব্যাচ রয়েছে। প্রত্যেকটা কোর্সের জন্য তোমরা সেপারেটভাবে লাইভ ক্লাস এবং সেই ক্লাসগুলোর রেকর্ডিং এবং সঙ্গে অনলাইন মক টেস্ট, যেখানে চ্যাপ্টার ভিত্তিক প্রশ্ন উত্তর হবে, পিডিএফ স্টাডি মেটেরিয়াল এবং কেউ যদি এগুলো ছাড়াও শুধুমাত্র প্রিন্টেড স্টাডি মেটেরিয়াল কিনতে চাও তাহলেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে প্রিন্টেড স্টাডি মেটেরিয়াল তোমরা কিন্তু পেয়ে যাবে। এর জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো 7029458534। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক।
কোন উপকূলে শীতকালীন বৃষ্টিপাত দেখা যায়? আমাদের বর্ষাকালে বৃষ্টিপাত হয়, কিন্তু একটাই মাত্র পৃথিবীর মানে ভারতের কোস্ট লাইন রয়েছে যেখানে শীতকালে বৃষ্টিপাত হয়, সেটা কোনটা? সেটা হচ্ছে করমণ্ডল কোস্ট। দেখো করমণ্ডল উপকূল মানে যেটা আমাদের তামিলনাড়ুতে বেসিক্যালি করমণ্ডল কোস্ট বলা হয়, সেখানে উত্তর পূর্ব যে মৌসুমী বায়ুর কারণে শীতকালে বৃষ্টিপাত হয়। যখন মৌসুমী বায়ু এন্টার করে ভারতে, তখন উত্তর পূর্ব দিক হয়ে ভারতে এন্টার করে, সেই সময় পশ্চিমঘাট পর্বতমালা এবং পূর্বঘাট পর্বতমালায় বৃষ্টিপাত হয়ে থাকে। কিন্তু যখন উত্তর পূর্ব মানে মৌসুমী বায়ু যখন আবার শীতকালে ফিরে আসে, তখন পুরোটা ভারতের উপমহাদেশের উপর দিয়ে আসার কারণে শীতকালে কিন্তু বৃষ্টিপাত হয় না। কিন্তু শুধুমাত্র তামিলনাড়ুর ওপর দিয়ে যখন যায়, তখন বঙ্গোপসাগর থেকে সে জলীয় বাষ্প গ্রহণ করে এবং তামিলনাড়ু কোস্টে কিন্তু বৃষ্টিপাত হয়। সেই কারণে ওখানে আম চাষ এবং কফি চাষ হয়ে থাকে, সেই জন্য ওগুলোকে ম্যাঙ্গো শাওয়ার বলা হয়ে থাকে। ওকে, তো সেই কারণে বঙ্গোপসাগর থেকে যে আর্দ্রতা সংগ্রহ করে তার কারণেই তামিলনাড়ুর চেন্নাইতে বৃষ্টিপাত হয়ে থাকে, যেটা করমণ্ডল উপকূল নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে কম? সবচেয়ে লো লিটারেসি রেট কোনটা? অ্যাকর্ডিং টু 2011 সেন্সাস বিহার রাজ্যের সাক্ষরতার হার সবচেয়ে কম, যেখানে বলা হয় বিহারের সাক্ষরতা হার মাত্র 63.82%। এক্ষেত্রে বিহারের ক্ষেত্রে বলা হয় যে বিহার থেকে কিন্তু আবার দেখবে সবচেয়ে বেশি আইএএস আইপিএস অফিসার কিন্তু বিহার থেকেই হয়। তাহলে শিক্ষকতার হার কম কেন? কারণ বিহারের লোকেদের একটা বিশেষ ডায়লগ রয়েছে, নকরি করেঙ্গে তো সরকারি, নেই তো বেচেঙ্গে তরকারি। অর্থাৎ তারা প্রাইভেট চাকরি কিন্তু করতে চায় না, যারা চাকরি করে হয় সরকারি চাকরি করবে অথবা মানে তরকারি বেচার মতো কোনো রকমের হকারি কাজ তারা করবে। তারা কিন্তু বেশি প্রাইভেট সেক্টরে কাজ করতে পছন্দ করে না। এই কারণে বিহারের সাক্ষরতার হার কিন্তু এখনো অনেক কম। ওকে, পরবর্তী প্রশ্ন, পুলিকট হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? ভীষণ ফেমাস হ্রদ ভারতের পুলিকট হ্রদ, যেটা অন্ধ্রপ্রদেশে অবস্থিত। পুলিকট হ্রদ ভারতের দ্বিতীয় বৃহত্তম নোনা জলের উপহ্রদ, যেটি অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর ভৌগোলিক সীমার মধ্যে অবস্থিত। এর বেশিরভাগ অংশ অন্ধ্রপ্রদেশের নেল্লোর জেলায় অবস্থিত এবং বাকি অংশটা তামিলনাড়ুতে অবস্থিত। তো অ্যাকর্ডিং টু অপশন অন্ধ্রপ্রদেশে যেহেতু বেশিরভাগ অংশ পড়ে, সেই কারণে উত্তর কিন্তু অন্ধ্রপ্রদেশ হবে, এবং যেহেতু তামিলনাড়ু অপশনের মধ্যে নেই, সেই জন্য আমরা কোনো রকমের ডাউট ছাড়াই উত্তর অন্ধ্রপ্রদেশ করতে পারি। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সঙ্গে কয়টি রাজ্যের সীমানা স্পর্শ করেছে? দেখো পশ্চিমবঙ্গ সঙ্গে 5টি রাজ্যের সীমানা গিয়েছে। পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য উড়িষ্যা, তারপরে তার পাশে রয়েছে ঝাড়খণ্ড, তার উপরে রয়েছে বিহার, উত্তরে রয়েছে সিকিম আর পূর্ব দিকে রয়েছে আসাম। তাহলে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যটি 5টি ভারতীয় রাজ্যের সাথে তার সীমানা বা বর্ডার শেয়ার করছে।
পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় উষ্ণ প্রস্রবণ বা হট স্প্রিং দেখা যায়? দেখো, উষ্ণ প্রস্রবণ বা হট স্প্রিং দেখা যায় বীরভূম জেলায়। পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় বক্রেশ্বরে একটি শহর যেখানে উষ্ণ প্রস্রবণ দেখা যায়, যেখানে পাফারা গঙ্গা, বৈতরণী গঙ্গা, অগ্নিকুণ্ড ইত্যাদি নামে 10টি উষ্ণ প্রস্রবণ দেখা যায়। এর কারণ হচ্ছে যে ভূগর্ভস্থ জল রয়েছে তার তাপমাত্রা বেশি হওয়ার কারণে এখানে উষ্ণ প্রস্রবণ দেখা যায়। বেসিক্যালি এই জলগুলোর উৎস কোনো না কোনো লাভার কাছ থেকে উৎপত্তি হওয়ার কারণে এখানে হট স্প্রিং এটা দেখা যায়। পরবর্তী প্রশ্ন, বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান ফ্লোটিং ন্যাশনাল পার্ক কোনটি? এটি খুবই ভারতের জন্য গর্ব, সেটা হচ্ছে কেইবুল লামজো ন্যাশনাল পার্ক, বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান, যেটা ইউনেস্কো হেরিটেজ সাইট হিসেবেও রয়েছে। ভারতের মণিপুর রাজ্যের লোকটাক হ্রদের ওপর এটি অবস্থিত। এই উদ্যানটি স্থানীয়ভাবে ফুমডিস নামে পরিচিত, যেখানে ভাসমান পচনশীল উদ্ভিদ এবং সামগ্রী এবং দ্বীপের জন্য বিখ্যাত, যেখানে বিপন্ন সাংগাই হরিণের শেষ প্রাকৃতিক আবাসস্থল হচ্ছে এই কেইবুল লামজো ন্যাশনাল পার্ক। এটা ভারতের জন্য কিন্তু ভীষণ গর্বজনক একটা তথ্য। ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? ভারতের সবচেয়ে দীর্ঘতম লম্বা বাঁধ হচ্ছে হীরাকুদ বাঁধ। কেউ যদি উড়িষ্যার সম্বলপুর ঘুরতে যাও, সম্বলপুর থেকে এটা তোমরা দেখতে পাবে। হীরাকুদ বাঁধ ভারতের দীর্ঘতম বাঁধ, যেটা উড়িষ্যা রাজ্যের মহানদী নদীর উপরে তৈরি, যার দৈর্ঘ্য প্রায় 4.8 কিলোমিটার, যার সম্পূর্ণ দৈর্ঘ্য 25.8 kilometre. It's a huge long distance. তোমরা যদি কেউ ওখানে যাও, সম্বলপুরে যাও কেউ, তাহলে ওখান থেকে তোমরা দেখতে পাবে, কাছাকাছির মধ্যে তোমরা ডিস্টেন্সে পেয়ে যাবে হীরাকুদ বাঁধ। তো ওখানে গেলেই বুঝতে পারবে সমুদ্রের মতোই তোমাদের ফিল হবে। It's very long. ওকে, চলো পরবর্তী প্রশ্ন, ভারত কতগুলি দেশের সাথে তার সীমানা ভাগ করেছে? দেখো, ভারত 7টি দেশের সাথে তার সীমানা ভাগ করে। পূর্ব দিকে রয়েছে বাংলাদেশ, উত্তর দিকে রয়েছে চায়না, তারপর রয়েছে পশ্চিম দিকে পাকিস্তান, উত্তর দিকে নেপাল, আবার পূর্ব দিকে মায়ানমার, ভুটান এবং আফগানিস্তানের সঙ্গে খুব স্মল বাউন্ডারি তারা শেয়ার করছে। এছাড়া শ্রীলঙ্কা এবং মালদ্বীপের সাথে জলের মানে জলপথেও কিন্তু তারা বর্ডার শেয়ার করে, কিন্তু আমরা সেগুলোকে মানে সীমানা হিসেবে আমরা কিন্তু ধরি না। আমরা জেনারেলি স্থলপথের যে সীমানা সেগুলোকে আমরা ধরি, জলপথের সীমানাকে আমরা সেভাবে কিন্তু ধরি না। সেই কারণে অ্যান্সার বা কোনো কিছু করার সময় 7টি আমরা কিন্তু বলবো। সাতপুরা এবং বিন্ধ্য পর্বতের মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? অ্যান্সার অবশ্যই নর্মদা নদী, যেজন্য এটাকে রিফট ভ্যালি বলা হয়। নর্মদা নদী ভারতের বিন্ধ্য পর্বত এবং সাতপুরা পর্বতের মাঝখানের ফাটল উপত্যকা দিয়ে প্রবাহিত হয়েছে, এই জন্য এটাকে রিফট ভ্যালি বলা হয়। এবং এটি অবশ্যই একটা পশ্চিম বাহিনী নদী, যেটা অমরকণ্টক মালভূমি থেকে উৎপন্ন হয়ে আরব সাগরে পতিত হয়েছে। সেই কারণে এই গুজরাটের যে এই অংশটা দিয়ে যারা মহারাষ্ট্রের মধ্য দিয়ে প্রবাহিত হওয়ার কারণে এখানে প্রচুর পরিমাণে বদ্বীপ কিন্তু সৃষ্টি হয়েছে। পরবর্তী প্রশ্ন, নাথুলা গিরিপথ কোন রাজ্যে অবস্থিত? দেখো, নাথুলা পাস আমাদের সিকিমে অবস্থিত, যেটা হিমালয়ের একটা পর্বত গিরিপথ, যেটা সিকিম রাজ্যকে তিব্বতের সঙ্গে যুক্ত করেছে। এটা কিন্তু মানে ইন্দো চায়না ওয়ারের পর থেকে এটা বন্ধ ছিল, রিসেন্টলি আবার চালু হয়েছে। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 4310 মিটার উচ্চতায় অবস্থিত, সিকিম রাজ্যে অবস্থিত। পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্য সচিব কে? পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্য সচিব হচ্ছেন ডক্টর মনোজ পান্ত, যিনি 1991 সালের একজন আইএএস অফিসার। এর আগে তিনি রাজ্যের অর্থ সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন, কিন্তু 2023 সালে যখন বিপি গোপালিকার অবসর গ্রহণ করেন তিনি তার জায়গায় নিযুক্ত হয়েছিলেন এবং 2025 সালের জুন মাসে তার মেয়াদ আরো 6 মাস বাড়ানো হয়েছে। অর্থাৎ তিনি বর্তমানে কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্য সচিব হিসেবে তার কর্মকাণ্ড করছেন। খাসি পাহাড় ভারতের কোন রাজ্যে অবস্থিত? দেখো, খাসি পাহাড় মেঘালয় রাজ্যে অবস্থিত। খাসি পাহাড় মেঘালয় রাজ্যে অবস্থিত একটা নিম্ন পর্বতশ্রেণী। এখানে আমাদের গারো, খাসি, জয়ন্তিয়া পাহাড় রয়েছে এবং খাসি পাহাড়ের নামকরণ কারণ এখানে খাসি যে ট্রাইব রয়েছে তারা এই অঞ্চলে বসবাস করে বলে এর নাম খাসি পাহাড় কিন্তু পড়েছে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর উচ্চতম মালভূমি কোন? দেখো, পৃথিবীর উচ্চতম মালভূমি পামির মালভূমি, যেটাকে পৃথিবীর ছাদ বলা হয়ে থাকে। উচ্চতার জন্য এটাকে পৃথিবীর ছাদ বলা হয়ে থাকে। তবে অনেক জায়গায় এটাকে তিব্বতীয় মালভূমি, কিন্তু প্রেজেন্ট যেসব কোশ্চেন আসে সেখানে কিন্তু তিব্বতীয় মালভূমিকে সবচেয়ে উচ্চতম বলা হচ্ছে এবং পামির মালভূমিকে তিব্বতীয় মালভূমির একটা বিচ্ছিন্ন অংশ হিসেবে কনসিডার করা হয়ে থাকে। তো কোশ্চেন আসার সময় খুব কেয়ারফুলি উত্তর দেবে। যদি পরীক্ষাতে পামির মালভূমি, তিব্বতীয় মালভূমি দুটোই অপশন থাকে তাহলে উত্তর কিন্তু তিব্বতীয় মালভূমি করবে, কারণ তিব্বতীয় মালভূমি কিন্তু এখন অ্যান্সার হবে। কিন্তু এখানে যেহেতু অপশনের মধ্যে তিব্বতীয় মালভূমি নেই সেই কারণে উত্তর আমরা কিন্তু পামির মালভূমি করব। কোন নদীটি ভারতের দীর্ঘতম পশ্চিম বাহিনী নদী? অবশ্যই এটা আমাদের নর্মদা নদী, যেটা আমরা একটু আগেই আলোচনা করলাম, অমরকন্টক থেকে উৎপন্ন হয়ে আরব সাগরে পড়েছে, গ্রস্ত উপত্যকা বা রিফট ভ্যালির মধ্যে দিয়ে গিয়েছে, সেটা ভারতের দীর্ঘতম পশ্চিম বাহিনী নদী রয়েছে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি গঙ্গার উপনদী নয়? দেখো, গঙ্গার উপনদীর মধ্যে যমুনা রয়েছে, ঘরঘরা রয়েছে, গোমতী রয়েছে, কিন্তু মাতলা গঙ্গার কিন্তু কোনো উপনদী নয়। পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা কোনটি? দেখো, পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা আন্দিজ পর্বতমালা, যেটা পৃথিবীর দীর্ঘতম মহাদেশ মানে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূল বরাবর 7000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই পর্বতমালা Argentina, Chile, Bolivia, Peru, Ecuador, Colombia এবং ভেনেজুয়েলা 7টি দেশের মধ্যে প্রবাহিত রয়েছে। এই আন্দিজ পর্বতমালার জন্য দক্ষিণ আমেরিকার যে ম্যাপে দেখবে চিলি একটা বিস্তীর্ণ লম্বা একটা দেশ হিসেবে রয়েছে। অন্যান্য দেশের মতো ছোট্ট একটা সেন্টার গোল এরকম নয়, পুরোপুরি চওড়া একটা লম্বা স্ট্রিপ এইভাবে চিলি কিন্তু রয়েছে। তো চিলির ভৌগোলিক ইতিহাস কিন্তু খুবই বৈচিত্র্যপূর্ণ, লংগেস্ট কোস্ট লাইন তার কাছে রয়েছে, কিন্তু দৈর্ঘ্যের দিক থেকে খুব কম চিলির রয়েছে। পরবর্তী প্রশ্ন, সৌরজগতের শীতলতম গ্রহ কোনটি? সবচেয়ে ঠান্ডা গ্রহ কোনটি?
সেটা হচ্ছে ইউরেনাস। এক্ষেত্রে মনে হতে পারে স্যার সবচেয়ে শেষে নেপচুন রয়েছে, নেপচুন অ্যান্সার হবে, কিন্তু নেপচুন হবে না। নেপচুনের যে আগে ইউরেনাস হচ্ছে সবচেয়ে শীতলতম গ্রহ, কারণ এর মধ্যে মিথেন গ্যাস এক্সিস্ট করার কারণে। আর সবচেয়ে যদি উষ্ণতম গ্রহ বলে তখন তোমরা বলবে স্যার সবচেয়ে কাছে বুধ রয়েছে, তাহলে বুধ হবে না, সেক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু শুক্র গ্রহ সবচেয়ে উষ্ণতম গ্রহ, হট, কারণ শুক্র গ্রহের মধ্যে যে একটা ক্লাউড রয়েছে, ক্লাউড ফরমেশন হয়েছে, তার কারণে শুক্র গ্রহ সবচেয়ে হট, মানে সবচেয়ে গরম গ্রহ নামে পরিচিত। চলো আজকে লাস্ট প্রশ্ন কি বলেছে, বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? দেখো বাংলার দুঃখ বলা হয় দামোদর নদীকে, কারণ দামোদর নদীতে বারবার বন্যা হওয়ার কারণে বাংলায় প্রচুর বার আমাদের বন্যা হয়েছে। সেরকম বিহারের দুঃখ বলা হয় কোশি নদীকে, কেন? কারণ এই কোশি নদীর বারবার গতিপথ পরিবর্তনের কারণে বিহারে বারবার ভূমিকম্প হয়। তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এই ধরনের যদি আরো ক্লাস পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে ফলো করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানাও তোমরা আরো কি ধরনের ক্লাস পেতে চাও। ধন্যবাদ।